Hello everyone, welcome to new Facebook blog. শুক্রবার আসলে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে আমরা একটা কারখানার মধ্যে অবস্থান করছি, বাবা আর মেয়ে। আসলে সেটাই আপনাদের দেখানোর জন্য আমি আমার আসলে ভিডিওটা বানানো। এটা হচ্ছে, কে বলতে পারবেন যে এটা আসলে কোথায় এসেছি আমরা, কি কারণে এসেছি? আমি আপনাদের শুধু কিছু যন্ত্রপাতি দেখাই। মানে এমন অবস্থা, মানে মনে হচ্ছে যে এই জাতীয় দোকানের প্রত্যেকটা দোকানের একই অবস্থা। আসলে যারা ওখানে কাজ করেন তারা আসলে কিভাবে খুঁজে পান কোথায় কি আছে, আসলে আমার মাথায় কাজ করে না। যে দেখেন আসলে যন্ত্রপাতি কোথায় কি ছড়ানো ছিটানো, একদম মনে হচ্ছে হুলস্থুল অবস্থা পুরো একটা দোকান। তারপর আমরা অল্প একটু জায়গা পেয়েছি, ওখানে আসলে বাবা আর মেয়ে দাঁড়িয়েছে, আর আমি এই পাশে বসা ছিলাম, বসে বসে আসলে ভিডিওটা বানাচ্ছিলাম। এটা হচ্ছে একটা হচ্ছে আমার, কি বলবো, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে আমি কোথায় গিয়েছি বা আমরা কোথায় গিয়েছি। সেটা হচ্ছে যে আমার টিভিটার আসলে একটু সমস্যা হয়েছে, সেই টিভিটা নিয়ে আসলে একটা টিভির মেকারের দোকানে গিয়েছি। তো সেই দোকানেরই আসলে এই অবস্থা, এই হাল হকিকত। মানে আমার দেখে মনে হচ্ছে যে এত তার, এত যন্ত্রপাতি দেখে মনে হচ্ছে খালি অস্থির লাগতেছে। তারপর হচ্ছে এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা। ওনারা ঠিকই মানে <clears throat> যে কোনো জিনিস ঠিক করতে গেলে ওনারা ঠিকই কী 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 লাগে, কী কী আনতে হয়। যে এদিকে আমার মেয়ে খুবই দুষ্টামি করতেছে, আমি এদিকে ভিডিও করতেছি দেখে, যে ও আসলে ব্যাঙ্গাচ্ছে আমাকে যে আম্মু তুমি কেন আমার এখানে ক্যামেরা ধরেছ। তো এই হচ্ছে অবস্থা, আমি ওর সাথে আসলে দুষ্টামি করতেছি একটু। আর এদিকে ওই যে লোকগুলো আসলে কাজ করতেছে, আমার টিভির একটু কি সমস্যা হয়েছিল সেটাই নিয়ে গেছিলাম আমরা সবাই। তো সেখানে আসলে যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি একদম কাছ থেকে, মানে মনে হচ্ছে কি যে একটু আগে যে ভাষাটা উচ্চারণ করলাম যে হুলস্থুল অবস্থা, কোথায় কি যন্ত্রপাতি। এই যে এই হচ্ছে আমার টিভিটা উনি আসলে ঠিক করতেছেন। আর এখানে টিভির ভিতরে মনে হচ্ছে যে আসলে কিছুই নেই, আর এখানে হচ্ছে যে আপনার কিছু যন্ত্রপাতি শুধু সেট করা। তো আসলে আল্লাহ তাআলা মানুষের মাথায় আসলে কত বুদ্ধি দিয়েছেন, আমি মাঝে মধ্যে আসলে চিন্তা করি যে আসলে মানুষ আসলে কত কি পারে। আল্লাহ আসলে টেকনিক শিখিয়ে দিয়েছেন, সেই টেকনিক অবলম্বন করে আমরা আসলে সেটা কাজে লাগাই। যে উনি যেটা কখন কোথায় কি লাগাচ্ছে সেটাই আমি ভালো করে দেখতেছিলাম এবং একটু ভিডিও করতেছিলাম। তো ভাইটা আসলে খুবই ভালো, অনেক সুন্দর করে আসলে কমপ্লিট করে দিয়েছেন। তারপর দেখা যাক বাসায় নিয়ে আসলে আসলে কি অবস্থা হয়। দোকানে যখন ঠিক করে দেয় তখন তো আসলে দেখলে মনে হচ্ছে যে খুব ভালো চলে, কোনো সমস্যা নেই, কিন্তু যখনই আপনার বাসায় নিয়ে আসি তখনই তো হুলস্থুল অবস্থা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।